আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগত জানাচ্ছি R A Rashid Unlimited YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে তিরিশে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিওতে শেয়ার করবে কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে পোস্টার ডিজাইনটি মেক করবেন। তো বন্ধুরা, আপনার এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন। অথবা আপনার প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার দ্বিতীয়ত প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির আপনার নাম হলো Plp File. Plp ফাইলটির ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে আজকের এই পিএলপি ফাইলটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই। তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কের উপর ক্লিক করে আপনি খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা তিরিশে মে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনারা প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করছেন এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তারপরে নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করে দিবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করে দিবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে তিরিশে মে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী এক যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন এখান থেকে সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড পেয়ে যাবেন, এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ব্যাকে ক্লিক করার পর আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে যে লেয়ার আইকন দেখতে পাচ্ছেন এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আপনি এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে সুকান্তের যে ছবিটি রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন, অর্থাৎ সৌজন্য ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। লেয়ার আইকনে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করলে আপনি এখান থেকে এই ছবি লেয়ার পেয়ে যাবেন। এই ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। আনলক করার জন্য এখান থেকে তালা আইকন দেখতে পাবেন, এখান থেকে তালা আইকনে ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে লোগো আইকন দেখতে পাবেন, এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনার চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যে ছবিটা রয়েছে ওই ছবিটা সিলেক্ট করে দিবেন।
তারপর এখান থেকে আপনি চাইলে এই আইকনগুলোর উপরে ক্লিক করে আপনি ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর নিচে একটি টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনার ছবিটা এখানে চলে আসবে। তারপরে এখান থেকে একটা আইকন দেখতে পাবেন, এই আইকনের মধ্যে ক্লিক করে আপনি ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে একটা বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। আপনি এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে আবার লক করে নিন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আমি কোনো রাজনৈতিক দল করি না, অর্থাৎ এই ছবিটা আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড করে একটা ছবি স্যাম্পল দেখানোর জন্য এই ছবি আমার ছবিটা দিয়েছি। তারপর এখন আপনার আপনাদেরকে দেখে দেবে এখান থেকে সুকান্তে যে নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করবেন, অর্থাৎ মোহাম্মদ জাবেদ হোসেন এই নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য তাও আপনি লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে আপনি এখান থেকে উপরে নামে লেয়ার পেয়ে যান, নামে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটা উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে নিয়োগ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে কোনায় ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওকে ক্লিক করার পর আপনার নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে এই আইকনে ক্লিক করে নামটাকে ছোট বড় করে সুন্দরভাবে আইকনটা বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে যে নামের নিচে যে পদবিটা রয়েছে পদবিটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য নামের উপর ক্লিক, নামের উপরে যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে নামটা যেভাবে পরিবর্তন করে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে যে নেতা কর্মীদের ছবি রয়েছে এই ছবিগুলো কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিগুলো পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দুইটা আপনি সাদা সাদা লেয়ার দেখতে পাবেন, এই লেয়ারগুলোকে আনলক করে দিবেন। অর্থাৎ এই দুইটা লেয়ার হলো এই দুজন নেতা কর্মীর ছবির লেয়ার। তারপরে এগুলোকে আনলক করে এগুলোর উপর ক্লিক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন নিচে যে লোগো একটা আইকন দেখতে পাবেন, এই লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর আগে ডান স্ক্রল ডাউন করলে এখান থেকে একটা আইকন দেখতে পাবেন, এখান থেকে এই আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আইকনে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে যে কোনো একটা ছবি নিয়ে নিব। ছবি নেওয়ার পরে এখান থেকে আপনি ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে নিচে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করে আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি আবার এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। আপনি বাকি যে ছবিটা রয়েছে এই ছবিটা পরিবর্তন করে নেবেন। তো বন্ধুরা আপনি ওই ছবিটা পরিবর্তন করলে ঠিক হয়ে যাবে। আমাদের ছবিটা কোনো এক কারণবশত উল্টে গেছে, আপনি ছবিটা ঠিক করে নিলে ছবিটা আপনাদের সুন্দরভাবে একটা বসবে। তো বন্ধুরা আপনি এখান থেকে যদি অন্য কোনো ট্যাক্স পরিবর্তন করতে চান তাহলে নামটা যেভাবে পরিবর্তন করেছে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন।
এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে উপরে একটা আইকন দেখতে পাবেন, সেভ আইকন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নিচে তিন নম্বর সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেভ এজ ইমেজে ক্লিক করে আমার সামনে একটি ইন্টারফেস আসছে। আপনি চাইলে এখান থেকে ডিফল্ট আকারে সেভ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে একেবারে নিচে আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন। অর্থাৎ ডিফল্ট আকারে সেভ করলে মোটামুটি নর্মাল কোয়ালিটি সেভ হবে, আর যদি এখান থেকে আলট্রা সিলেক্ট করেন তাহলে একবারে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। তো বন্ধুরা এখন আপনি চাইলে পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।